Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কৃষক বন্ধু, অর্থাৎ কৃষকের তথ্য আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন। এই কৃষক বন্ধুর প্রকল্পের আপনি আওতায় রয়েছেন এবং আপনার টাকা ঢুকে না বা টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে বা নতুনভাবে আপনি অ্যাপ্লিকেশান করেছেন কিন্তু আপনার স্ট্যাটাস কী রয়েছে, তো কিভাবে আপনি আপনার স্ট্যাটাস দেখবেন এই ভিডিওর মাধ্যমে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য প্রথমেই কিন্তু আপনাদের এই কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধু ডট নেট, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা যে ইন্টারফেসটি দেখছেন এই ধরনের ইন্টারফেস খুলে যাবে। আপনি আপনার মোবাইল থেকে ওপেন করতে পারেন, গুগল ক্রোম বা গুগল থেকে ওপেন করলে এই ওয়েবসাইটে সার্চ করলে এই ধরনের ইন্টারফেস খুলে যাবে। এবং এখানে আসার পরে কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছু তথ্য রয়েছে, অর্থাৎ আপনি কত টাকা পাবেন, কত বছরে কটা ইনস্টলমেন্ট দেওয়া হয় এবং মিনিমাম কত টাকা পাবেন, এই সমস্ত ইনফরমেশান দেওয়া রয়েছে। তারপর নথিভুক্ত কৃষকের তথ্য, তো আমরা এখান থেকে কিন্তু কৃষকের তথ্য চেক করব। তারপর এখানে রয়েছে কৃষি বিভাগ, তো এখান থেকে কৃষি বিভাগ যিনারা রয়েছেন আধিকারিকরা, তারা কিন্তু এখান থেকে লগ ইন করবেন ওই অপশানে ক্লিক করে। এবং আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এবং কোঅপারেটিভ ব্যাংক এবং হেল্পলাইন নাম্বার। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশানে রয়েছে এখানে নথিভুক্ত কৃষকের তথ্য, আমরা এই অপশানে ক্লিক করব। এই নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করার পরে পরের যে পেজটি এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে কিন্তু আপনাদের এখানে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, তো বর্তমান সময়ে কিন্তু এখানে সিলেক্ট অপশানে যায় কিন্তু অনেক কিছু দিয়ে আপনি কিন্তু আপনার যে তথ্য সেটি আপনি চেক করতে পারবেন। এবং এখানে সে আইডি নাম্বার দিয়ে তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু এখানে কিন্তু অর্থাৎ ক্যাপচার কোডটি রয়েছে I am not a robot. তো কিভাবে এখানে দেখবেন, তো পরপর দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোটার কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, কৃষক বন্ধু আইডি দিয়ে এবং মোবাইল নাম্বার, টোটাল এই পাঁচটা আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। এর মধ্যে যে কোনো একটি আইডি নাম্বার থাকলেই কিন্তু আপনার যে তথ্য সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। তো প্রথমে কিন্তু আমি ভোটার কার্ড বা এপিক নাম্বার দিয়ে চেক করবো। তো এখানে আইডি নাম্বার দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে I am a not a robot এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু এটি কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন এটি অটোমেটিক কিন্তু চেক হয়ে গেছে। এবং এখানে সার্চে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে তথ্য অর্থাৎ নথিভুক্ত কৃষকের তথ্য এখানে কিন্তু শো করছে। তো এখানে কিন্তু একেডি আইডি, তারপর রয়েছে কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, তারপর ভোটার কার্ডের নাম্বার এখানে রয়েছে, আধার কার্ডের নাম্বার, এবং যিনাদের আধার কার্ডের নাম্বার শো না করে তাদের কিন্তু আধার লিঙ্ক নেই, তো তারা অতি শীঘ্রই কিন্তু আপনার আধার লিঙ্ক করে নেবেন, আপনার কৃষি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করবেন, তিনারা করে দেবেন। তারপর এখানে ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লকের নাম রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, ভিলেজ রয়েছে। তারপরে এখানে ল্যান্ড, টোটাল ল্যান্ড একর এখানে রয়েছে। তারপর স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছুই ঠিক রয়েছে। এবং আপনি সেম প্রসেসে আধার নাম্বার দিয়ে চেক করলেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আধার কার্ড সিলেক্ট করে তারপর এখানে আইডি কার্ড নাম্বারের জায়গায় আধার নাম্বার দিয়ে কিন্তু যে I M A robot এটিকে কিন্তু ভেরিফাই করার পরে সার্চ করলে কিন্তু সেম প্রসেসে কিন্তু আপনার সমস্ত ডিটেলসই কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলসই শো করছে। তো আপনার তথ্য আপনি কিভাবে দেখবেন, এই সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার তথ্যটি চেক করতে পারেন। এবং অনেকের কি হয় রিজেক্ট করে দেয় বা অনেকের পেন্ডিং দেখায় বা অনেকের অ্যাপ্রুভ দেখায় কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস দেখায় না। তো যিনারা নতুন রয়েছেন, যিনারা নতুন নথিভুক্ত হয়েছেন এই কৃষক বন্ধুতে, তিনাদের কিন্তু অনেক সময় অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু ট্রানজ্যাকশানের জায়গায় বা টাকা ঢুকে না বা ট্রানজ্যাকশান সাকসেস দেখায় না, তো তাদের কিন্তু অনেক সময় দেরি হয় অনেকের। তো এটি কোনো প্রবলেম নয়, এটি অটোমেটিক আপনার টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার তথ্যগুলো চেক করে নেবেন স্টেপ বাই স্টেপ। তো ভিউয়ার্স, সেম প্রসেস ফলো করেই কিন্তু আপনি আপনার তথ্যটি চেক করে নেবেন যে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসটি কী ধরনের রয়েছে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।